দিন কয়েকের তীব্র বৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে প্লাবিত হয়ে গেল শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠ। কঙ্কালীতলা সতীপীঠ চত্বর প্রায় এক হাঁটু জল ঢুকে গিয়েছে। আগামীতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়লে সেক্ষেত্রে জলের স্তর আরও বেড়ে যেতে পারে এবং তার ফলে গর্ভগৃহে জল প্রবেশ করে গেলেই পুজো বন্ধ হয়ে যাবে এবং মায়ের যে ছবি রয়েছে তা পার্শ্ববর্তী মহাদেব মন্দিরে নিয়ে গিয়ে সেখানেই নিত্য সেবা করা হবে। কি জানিয়েছেন যারা পুজো দিতে এসেছেন তারা শুনবো। পাশাপাশি এই জল উপেক্ষা করেই এদিন বিয়ে করলেন এক দম্পতি, তাদের কাছ থেকেও শুনে নেব তাদের অভিজ্ঞতা।
দিলেন, কিভাবে দিলেন, কি অবস্থা এখানকার?
খুবই বাজে অবস্থা, কোপাই নদীর জল পুরো ছাপিয়ে গেছে। আর চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে জলে ভরে গেছে।
সকালবেলায় অনেক কম জল ছিল, কিন্তু বর্তমানে জলটা ধীরে ধীরে বাড়ছে। অনেক সময় বলা বলি করে চারিদিকটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সামনে পার্কেও যেতে দেওয়া হচ্ছে না, কারণ জল ভীষণ বেড়ে গেছে। আর কিছু
কি অবস্থা মনে হচ্ছে যে কি হতে পারে, আর জল বাড়লে কি হবে?
জল বাড়লে বন্যা হতে পারে, আর কিছু হতে পারে না আপাতত। তো মন্দির মন্দির আসতে পারবে না দর্শনার্থীরা। তাই দর্শনার্থীদের জন্য বলছি যে যদি আসছেন আগে নিজেরা দেখুন যে জল আছে কিনা, কারণ এসে বেকার ফিরে যাওয়ার কোনো মানে হয় না। তাই জন্য আগে দেখুন কতটা জল আছে, সেই অনুযায়ী আপনারা আসুন পুজো দিন, নাহলে ফেরত যাওয়ার কোনো মানে হয় না।
কি অবস্থাতে আপনাদের বিয়ে আজকে হলো কঙ্কালীতলাতে?
ঢুকেই দেখলাম অনেক জল, জলের মধ্যে দিয়ে এলাম, এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল। একটু অসুবিধা হলো, বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে গেল।
কেমন লাগলো? এটা তো একটা আলাদা ধরনের বিয়ে হলো।
খুব ভালো লাগলো, সারা জীবন মনে থাকবে যে এইভাবেও বিয়ে করেছিলাম। আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন, সব থেকে বড় কথা। শ্রাবণী রয়।
বিয়েটা একদম মানে অন্যভাবে বিয়ে হলো, সাধারণত এভাবে বিয়ে হতো আমি দেখিনি।
যশো দেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, রূপং দেহি, জয়ং দেহি, শান্তি দেহি, দেহি মে।
আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম, খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো, স্মরণীয় হয়ে থাকবে এই দিনটা। বন্যাতে ভর্তি হয়ে গেছে, তার মধ্যেও আমরা বিয়েটা কমপ্লিট হয়ে গেল।
এষ সচন্দন পুষ্পাঞ্জলিয় পুষ্প শারীরিক, দৈহিক, মানসিক সর্বকল্যাণ কামনার্থে, পরিবারের মঙ্গল কামনার্থে সুস্থ।
জল পায়ে হাঁটুর কাছাকাছি, হাঁটুর নিচে, তার নিচে। হুম হুম, প্রিয়তোষ।